পৃথিবীর ইতিহাসে এমন কিছু সামরিক কৌশল আছে যা লক্ষ লক্ষ সৈন্যের অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর। এটি কোনো বোমা বা ট্যাঙ্ক ছিল না, এটি ছিল নিখুঁতভাবে সাজানো একটি মিথ্যা, একটি মৃতদেহ এবং একটি কাল্পনিক প্রেমপত্র, যা হিটলারের সমগ্র যুদ্ধ পরিকল্পনাকে কয়েক মাসের জন্য স্তব্ধ করে দিয়েছিল। আজকের পর্বে আমরা উন্মোচন করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে অবিশ্বাস্য এবং নিখুঁত প্রতারণা, যা পরিচিত অপারেশন মিন্সমিট নামে। এই গল্প শুরু হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালের শীতে, যখন মিত্রবাহিনী ইতালির মূল ভূখণ্ডে আক্রমণের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এই আক্রমণের পথে সবচেয়ে বড় কাঁটা ছিল জার্মানির শক্তিশালী প্রতিরোধ। হিটলার জানতেন মিত্ররা ইউরোপে আঘাত হানবেই। প্রশ্ন ছিল কোথায়? যদি জার্মানি সঠিক স্থানে তাদের প্রধান বাহিনী মজুত করে, তবে হাজার হাজার মিত্র সৈন্যের জীবনহানি ঘটবে। এইখানেই মঞ্চে প্রবেশ করেন ব্রিটিশ গোয়েন্দারা। তাদের দরকার ছিল এমন একটি পরিকল্পনা যা হিটলারকে শতভাগ বিশ্বাস করাবে যে মিত্রবাহিনী ইতালি নয়, বরং ইউরোপের আরও দুটি দুর্বল স্থান গ্রিস এবং সার্ডিনিয়া আক্রমণ করতে চলেছে। এই অসম্ভব কাজটি সম্পন্ন করার দায়িত্ব দেওয়া হয়েছিল British naval intelligence officer Ewen Montagu এবং তার সহকারী চার্লস চোলমন্ডেলেকে। তাদের তৈরি করা চক্রান্তটি ছিল অবিশ্বাস্য রকম নাটকীয়। তারা সিদ্ধান্ত নিলেন, জার্মান গোয়েন্দাদের হাতে মিথ্যা তথ্য পৌঁছে দেওয়ার সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হল তারা যেন ভাবে এই তথ্যটি ঘটনাক্রমে সমুদ্র থেকে তাদের হাতে এসেছে, কোনো গুপ্তচর মারফত নয়, আর এর বাহক হবে একজন মৃত ব্রিটিশ সামরিক অফিসার। এরপর শুরু হয় এই অপারেশনের সবচেয়ে বিতর্কিত এবং জটিল অংশ, নিখুঁত একটি মৃতদেহ খুঁজে বের করা। তারা জানতে পারলেন নিউমোনিয়াতে মারা যাওয়া Glyndwr Michael নামে একজন ভবঘুরের মৃতদেহ পাওয়া গেছে। নিউমোনিয়ার কারণে তার ফুসফুসে জল জমেছিল, যা নৌ দুর্ঘটনায় ডুবে যাওয়া ব্যক্তির ফুসফুসের পরিস্থিতির সঙ্গে মিলে যেত। মৃতদেহটির কোনো আত্মীয় স্বজন ছিল না, ফলে কেউ খোঁজ নেবে না। এই ব্যক্তি ইতিহাসে পরিচিত হবেন Major William Martin নামে। মেজর মার্টিনের জন্য এবার মন্ট্যাগু এবং চোলমন্ডেলে একটি সম্পূর্ণ জীবন এবং পরিচয় তৈরি করলেন। তারা এমনভাবে প্রমাণ তৈরি করলেন যাতে জার্মানি বিশ্বাস করে যে মার্টিন একজন গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা ছিলেন এবং তিনি ব্রিটিশ সেনাবাহিনীর জন্য বিশেষ গোপন বার্তা নিয়ে যাচ্ছিলেন। মেজর মার্টিনের ব্যাগে যা যা রাখা হয়েছিল তা ছিল সূক্ষ্ম মনস্তত্ত্বের উদাহরণ। পকেটে সিনেমা টিকিটে ছেঁড়া অংশ, একটি থিয়েটারের বিল, সামান্য কিছু ব্রিটিশ মুদ্রা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার কাল্পনিক প্রেমিকা প্যামের লেখা আবেগপূর্ণ প্রেমপত্র। এই ব্যক্তিগত জিনিসপত্রগুলি প্রমাণ করত যে মার্টিন তাড়াহুড়োর মধ্যে মারা গেছিলেন, তাই তিনি গুরুত্বপূর্ণ সামরিক নথিগুলো ধ্বংস করার সময় পাননি।
এবার সবচেয়ে জরুরি উপাদান, মৃতদেহটির সঙ্গে একটি ব্রিফকেস শেকল দিয়ে বেঁধে দেওয়া হল। সেই ব্রিফকেসে ছিল British Vice Chief of the Imperial General স্টাফের নামে লেখা দুটি জাল চিঠি। এই চিঠিগুলোর মূল বার্তা ছিল, মিত্রবাহিনীর আসল আক্রমণের লক্ষ্য হল সার্ডিনিয়া ও গ্রিস। ইটালি আক্রমণ করার পরিকল্পনাটি ছিল কেবল একটি কৌশলগত প্রতারণা। চিঠির ভাষা ছিল এমন যেন একজন উচ্চপদস্থ আধিকারিক অন্য উচ্চপদস্থ অধিকারীকে একান্ত গোপন কথা বলছেন। উনিশশো তেতাল্লিশ সালের তিরিশ এপ্রিল কঠোর গোপনীয়তার মধ্যে মেজর মার্টিনের মৃতদেহটি একটি সাবমেরিনে করে স্পেনের উপকূলের কাছে ক্যাডিজ উপসাগরে নিয়ে যাওয়া হয়। স্পেন আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ ছিল, কিন্তু সেখানে জার্মান গোয়েন্দাদের তীব্র আনাগোনা ছিল। সাবমেরিন থেকে মৃতদেহটি সাগরে ভাসিয়ে দেওয়া হল, যাতে মনে হয় বিমান দুর্ঘটনার ফলে তার মৃত্যু হয়েছে। ব্রিটিশ গোয়েন্দারা জানতেন জার্মানরা স্প্যানিশ কর্তৃপক্ষকে প্রভাবিত করে মৃতদেহটি পরীক্ষা করাবেই। প্রত্যাশিতভাবেই স্প্যানিশ জেলেরা কিছুক্ষণের মধ্যেই মৃতদেহটি খুঁজে পেল এবং স্প্যানিশ সরকার এটিকে ব্রিটিশ কনসুলেটের হাতে তুলে দেওয়ার আগে জার্মান গোয়েন্দা সংস্থা Abwehr অত্যন্ত দ্রুততার সঙ্গে ব্রিফকেসের চিঠিগুলো পরীক্ষা করার সুযোগ পেয়ে গেল। জার্মানরা চিঠিগুলোর গুরুত্ব উপলব্ধি করল। তারা ফটোকপি তৈরি করে দ্রুত সেটি বার্লিনে হিটলারের কাছে পাঠাল। হিটলারের কাছে এটি ছিল অত্যন্ত বিশ্বাসযোগ্য। তিনি যুক্তি দিলেন, সামরিক ফাইল কখনোই এত গুরুত্বপূর্ণ ব্যক্তিগত নথিপত্রের সঙ্গে রাখা হয় না, যা প্রমাণ করে এটি কোনো সাজানো গল্প নয়। মেজর মার্টিনের নিখুঁত জীবন, প্যামের চিঠি এবং অন্যান্য ব্যক্তিগত জিনিসপত্র হিটলারকে নিশ্চিত করল যে এই তথ্য শতভাগ সঠিক। হিটলার তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন। তিনি নিশ্চিত হলেন যে ইতালির সিসিলি আক্রমণ একটি প্রতারণা। তিনি গ্রিস এবং সার্ডিনিয়াকে রক্ষা করতে সিসিলি থেকে তার প্রধান বাহিনী এবং ট্যাঙ্ক ডিভিশনগুলো সরিয়ে নেবার নির্দেশ দিলেন। বিখ্যাত ফিল্ড মার্শাল এরভিন রোমেলকে গ্রিসে পাঠানো হল প্রতিরক্ষার দায়িত্ব নিতে। হিটলারের এই সিদ্ধান্তটি ছিল মিত্রবাহিনীর জন্য চূড়ান্ত বিজয়। কয়েক সপ্তাহ পর যখন মিত্রবাহিনী সিসিলিতে অপারেশন হাস্কি শুরু করল, তখন সেখানকার প্রতিরক্ষা ছিল অপ্রত্যাশিতভাবে দুর্বল। জার্মান বাহিনী ছিল বিশৃঙ্খল এবং অপ্রস্তুত। এই সফল আক্রমণের কারণেই দ্রুত ইতালিকে আত্মসমর্পণ করানো সম্ভব হয় এবং ইউরোপে মিত্রবাহিনীর চূড়ান্ত বিজয়ের পথ খুলে যায়। অপারেশন মিন্সমিট প্রমাণ করল, যুদ্ধে কেবল বুলেট আর বোমা জেতে না, জেতে মস্তিষ্ক এবং মনস্তত্ত্ব। একজন ভবঘুরে, যাকে কেউ কোনোদিন চিনত না, তিনি সামরিক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন। তার মিথ্যা পরিচয় এবং কাল্পনিক প্রেমিকার চিঠি বাঁচিয়ে দিল হাজার হাজার সৈন্যের প্রাণ। আজও মেজর মার্টিনের সমাধি স্পেনের হুয়েলভার ব্রিটিশ কবরস্থানে রয়েছে। সমাধিতে লেখা আছে তিনি ব্রিটিশ সেনাবাহিনীর সেবায় প্রাণ দিয়েছিলেন, কিন্তু সত্যিটা হল তিনি প্রাণ দিয়েছিলেন হিটলারকে প্রতারণা করার জন্য। সামরিক ইতিহাসের এই নিখুঁত প্রতারণার গল্প সত্যিই অতুলনীয়।